আসসালামু আলাইকুম। দূরে বা কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফুল ভিডিওটা দেখবেন, দেখলে কিভাবে দুষ্ট চক্রের থেকে বাঁচবেন সেটা শিখতে পারবেন। আশা করি আপনাদের সবার উপকার হবে। এটা হচ্ছে রেডভেলবেট কেকের মিশ্রণ। এটা আমাকে একজন গিফট করেছে। আমি এখন এই কেকটা বানাবো। কেকটা বানানোর জন্য প্রথমেই আমি ঘি বা বাটার বা তেল আর 3টা ডিম নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি এখানে সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়েও ওটা বানানো যায়। তো আমি খুব সহজে বানানোর চেষ্টা করেছিলাম। তো আমার কেকটাও সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো প্রবলেম নয়। প্রবলেম হচ্ছে আরেকটু সামনে যান, তারপরে দেখতে পাবেন। তো কেকের ডোটা আরেক বেশি ইয়ে ছিল দেখে আমি আরেকটু হার্ড হয়ে গিয়েছিল, আমি আরেকটু নরম করার জন্য একটু এখানে দুধ ইউজ করেছি। দুধ দিয়ে আমার কেকের ডোটাকে আমি রেডি করে ফেলেছি। করে আমি মোল্ডে ঢেলে চুলায় বানাবো আজকে রেডভেলবেট কেক। এই কেকটা খেতে অনেক মজা হয়। তো আমার সব কিছু রেডি। আমি এখন কেকের ডোটা এখানে ঢেলে দিয়ে দিব। এটা ঢেলে আমি চুলায় বা কেকটাকে তৈরি হইতে দিব। এটা রেডভেলবেট কেক হইতে কিন্তু একদম কম সময় লাগে। নর্মাল কেক যদি হয় আপনার 45 মিনিটে, এটা হয়ে যাবে আপনার 20 থেকে 25 মিনিটের মধ্যে। আমি এটা চুলায় দিয়ে দিয়েছি। এবার আসেন আপনাদেরকে কি শেখাবো বলেছি, সেটা হচ্ছে এই যে হুইপ ক্রিম মিক্স পাউডার। বাজারে অ্যাভেলেবেল অনেকগুলো কোম্পানির আপনার হচ্ছে হুইপ ক্রিম পাউডার পাওয়া যায়। তো আমি এর আগে যতবার ক্রিম বানিয়েছি আমি হয়তো ট্রপিক্যাল বা হচ্ছে ভিভো ইউজ করেছি, আমি এই পাউডারটা ইউজ করি নাই। ওই দিন আমি মিনা বাজার থেকে এই পাউডারটা ওরা আমাকে জোর করেই এক প্রকার দিয়েছিল। আমি এটা এনে এখানে যেভাবে ইয়েতে প্রস্তুত প্রণালী বা লেখা ছিল আমি ঠিক সেইভাবে ফলো করেছি। আমি আধা ঘন্টা বিট করেছি, এটা ফোম হচ্ছে না। আমার তো মাথা খারাপ, সারাটা দিন আমার মন খারাপ ছিল শুধু এটার কারণে। আর এটা আমি আধা ঘন্টা ভেবেছি ফ্রিজ থেকে নামাবো, বের করব, ওইভাবে করলে হবে। অনেকভাবে ট্রাই করেছি কিন্তু হয় নাই। যেহেতু রেডভেলবেট কেক হবে, এটা লেয়ার না হলে ভালো লাগবে না খেতে, মনটাই খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, আর ওইটা ছিল পুরোটাই কর্নফ্লাওয়ারের গুঁড়া, ওখানে সামান্য কিছু পাউডার দুধের মিশ্রণ ছিল আর হচ্ছে ফ্লেভার ছিল, আপনার হচ্ছে ভ্যানিলা ফ্লেভার ছিল, এতটুকুই হচ্ছে আপনার ওটা মিশ্রণ। আপনারা কেউ যদি ঠকতে না চান তাহলে কখনোই আপনার এই হুইপ ক্রিম পাউডার যেটা, এটা কিনবেন না, আর আমার মতো ধোকাও খাবেন না। অবশেষে আমার রেডভেলবেট কেক এভাবে খেতে হলো। এই যে দেখেন আমার কেকটা সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে, কিন্তু কোনো লেয়ার দিতে পারি নাই, কারণ হচ্ছে তখন আমার হাতে সময় ছিল না, কিছু করার ছিল না। এখন কেক খাচ্ছি আর আমি বিষে ফেটে আলু পোড়ার মতো পোড়া হয়ে যাচ্ছি। এমনিতেই প্রচুর গরম, তারপরে সারাদিন এটা নিয়ে আমি টেনশন করতে করতে শেষ, আর ভালো লাগছে।